দিনব্যাপী মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কাজের শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক নুসরাত তাসনিম আওন। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্ট। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব 2025 এর প্রতিপাদ্য এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই। বুধবার 5ই ফেব্রুয়ারি সকাল 10টায় দিনাজপুরের বিরামপুর পৌরসভার আয়োজনে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে পৌরসভা থেকে দিনব্যাপী মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রমের শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক নুসরাত তাসনিম আওন। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত কামাল হোসেন, পৌর নির্বাহী প্রকৌশলী ASM Shariful Islam Dakua, Birampur উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার লুৎফর রহমান, বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শমশের আলী মণ্ডল, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুনা লায়লা, বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান হোসেন, পৌরসভার উপসহকারী প্রকৌশলী আবু শোয়েব মোহাম্মদ সজল, পৌরসভার উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক জুয়েল মিয়া, বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল, পৌরসভার সার্ভেয়ার মনিরুজ্জামান, বৈষম্য ছাত্র আন্দোলনের প্রতিনিধি তন্ময় সাহেবিন। এছাড়াও বিরামপুর পৌরসভার সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ও স্কাউটের ছাত্রছাত্রীবৃন্দ। এ সময় উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক নুসরাত তাসনিম আওন Reporter Bangla TV কে বলেন, প্রতিনিয়তই মশাবাহিত রোগের প্রকোপ বাড়ছে। অপরিচ্ছন্ন জায়গায় প্রচুর পরিমাণে জীবাণু ও ক্ষতিকর পোকামাকড় বাস করে। এর প্রভাবে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। তাই পরিবেশকে সুরক্ষিত রাখতে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। মশা ও বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকামাকড় জন্ম নেয় এরকম ঝোপঝাড় পরিষ্কার করি এবং আমরা জনসচেতনতামূলক ব্যানারের মাধ্যমে শিক্ষার্থীদের এ বিষয়ে উদ্বুদ্ধ করি। একতাই বল, আমরা সবাই মিলে কাজটি করার ফলে অনেক সহজেই কাজটি সম্পন্ন করতে পারি। একা একা কখনোই এত বড় জায়গা পরিষ্কার করা সম্ভব নয়। দলবদ্ধভাবে কাজ করলে যে কোনো কঠিন কাজই সহজে হয়ে যায়। এই কাজের মধ্যে আমরা শিখতে পারি, দলবদ্ধভাবে কাজ করলে অনেক কঠিন কাজও খুব সহজেই সম্পাদন করা সহজ।